আমাদের মার্কেটের ব্যবসায়িক ভাইরা, আপনাদেরকে দোষারোপ করে আমাদের কোনো লাভ নেই, কারণ আপনারা ন্যায্য মূল্য পাওনা দিয়েই আমাদেরকে কাজ করান। আপনাদেরকে অভিশাপ দিয়ে আমরা কি করব? এটা আমাদের কপালে আসিল, এটা আমরা মাইরটা খাইলাম। কারণ এখানে যার আন্ডারে কাজ করতে আসছি, তার আন্ডারেই মার খাইছি। আর কতজনের নাম বলবো আর কতজনকে কি করবেন? তো আমরা কারো নাম বলতে চাচ্ছি না। আপনারা ভালো থাকবেন। আর আমরা ওই সব করে খাই না। এখন রাত্রের বাজে 3টা। এই মোটা চাউলের ভাত আর করলা ভাজি, আর এটা হলো, কি বলে এটাকে, এটা হলো পেঁপে ভাজি। এই হলো আমাদের খানা দানার সিস্টেম। তো এগুলা খেয়ে আমরা দিনকাল কাটাই আর আপনাদেরকে সেবা দিয়ে যাই। আপনারা ন্যায্য মূল্য দিয়েই কাম আমাদেরকে করান, আর আমরা ভাতের প্লেটে বসে মিথ্যা কথাটা কেন বলবো বলেন? আপনারা যেতটুকু আমাদেরকে হেল্প করার ততটুকু করেন আপনারা। আমি এই লাইনটা ছেড়ে দিয়ে চার দোকানদারি করে খাইছি, সেখানেও আমার প্রতি নির্যাতন চলে যাচ্ছে। আর আমি কি করে খাবো বলেন? কারণ কোনো ভাষা নাই, আপনাদেরকে আর কি বলবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের ছেলে সন্তানের জন্য দোয়া করবেন, কারণ ওরা জানি এই লেবারি লাইনে চলে না আসে আমাদের মতো। কারণ এটা খুব একটা খারাপ লাইন, এটা জঘন্য লাইন। এই লাইনটার মতন খারাপ আর কোনো লাইন নাই। ভালো থাকবেন।